আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন।
ফজরের নামাজের পর লঞ্চগুলো একে একে ঢাকায় ফিরছে। আমরা ভোলা থেকে রাতের লঞ্চে ঢাকায় গিয়েছিলাম জরুরি একটি কাজে। ঢাকায় গিয়ে মহাখালী আমতলীতে তিতুমীর কলেজের সামনে আমাদের আরেক বন্ধুর জন্য অপেক্ষা করতেছি, সে বাসা থেকে নামবে সেজন্য। বাসা থেকে নামার পর যেহেতু সকাল সারা রাত্র লঞ্চে ছিলাম, ভাবলাম আগে নাস্তাটা করে নিই, তারপরে আমরা বাসায় গিয়ে কিছু সময় রেস্ট নেব। যেই ভাবা সেই কাজ, রেস্টুরেন্টে গেলাম নাস্তা করতে। সামান্য নাস্তা সেরে বাসায় গেলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমরা রওনা করেছি আমাদের যে কাজে এসেছি, যে প্রয়োজনে গেছিলাম ঢাকা, সে কাজের উদ্দেশ্যে বের হয়ে গেছি। তখন সকাল প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। বের হয়ে আমাদের গাড়ি খোঁজার পালা, সিএনজির সাথে কথা হচ্ছে। অবশেষে আমাদের সিএনজি ঠিক হয়েছে, আমরা এটাতে করে যাব টঙ্গী। আমাদের ইসরাফিল ভাই সবার আগে উঠছেন, মহিউদ্দিন ভাই আমি বাহিরে এখনো দাঁড়িয়ে আছি। আমাদের যাত্রা শুরু হয়েছে। গল্প আড্ডা দিতে দিতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। শুক্রবার, তাই সড়ক কিছুটা ফাঁকা ছিল বলা যায়, মোটামুটি জ্যামে পড়তে হয়নি। দেখতে দেখতে চলে এলাম টঙ্গী স্টেশন। আশপাশটা আবহাওয়া সেদিন ভালো ছিল মোটামুটি। আমরা যখন বাহিরে ছিলাম তখন তেমন একটা বৃষ্টি ছিল না, যদিও বৃষ্টির জন্য আমাদের নামাজের পরে কিছু সময় আমরা আটকা পড়েছিলাম। এখান থেকে অটো যোগে আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে যাব। আমরা জায়গায় এসে পৌঁছলাম, ততক্ষণে জুমার নামাজের সময় হয়েছিল, শুক্রবার ছিল, সেজন্য আমরা মসজিদে চলে গেলাম। ইসরাফিল ভাই একটু জরুরি কাজে বাহিরে আছেন এখনো, আমরা দুজন মসজিদে, উনিও চলে আসছেন কিছুক্ষণের মধ্যেই। নামাজ শেষ করে আমরা সবাই বসে আছি। যেটা বলছিলাম, বৃষ্টিতে আটকা পড়েছিলাম, এজন্য বসে বসে আমরা গল্প করতেছি। মহিউদ্দিন ভাই আর আমি, ইসরাফিল ভাই উপরে বসে আছেন। বৃষ্টি কিছুটা লাঘব হয়েছে, আমরাও বাসায় চলে এসেছি। যেহেতু দুপুরের সময় আমাদের খাওয়া দাওয়া করতে হবে। এখানে বসে সবাই মোটামুটি ভালো একটি আড্ডা জমিয়েছি।
খাওয়া দাওয়া শেষ, কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও বের হয়েছি কাজে। তো আমাদের মূল যে বিষয়টা ছিল, যে জন্য এসেছিলাম, সেখানে চলে এসেছি। আশপাশটা বেশ নিরিবিলি। এখন বিকেল, আসরের নামাজের সময় হয়েছে। আমরা আসরের নামাজ পড়ে ভূতের বান ক্যাফেতে চলে গিয়েছিলাম চা খাওয়ার জন্য। ভূতের বান ক্যাফের ছাদে মোড়ায় বসে এই মনোরম পরিবেশে চা খাওয়ার মজাই আলাদা। যদিও চাটা আশানুরূপ ভালো ছিল না। বসে বসে চায়ের অপেক্ষা, স্বাদ চলে এসছে। চা খাওয়া শেষে আমরা চলে যাচ্ছি। যেহেতু আমরা রাতেই ফেরার একটা পরিকল্পনা ছিল আবার ভোলাতে, যদিও ফিরিনি, পরের দিন সকালবেলা আমরা ফিরছিলাম। তো ওখানে আমাদের ইসরাফিল ভাই আফার বাসায় রাত্রি যাপন করেছেন। আমরা চলে এসেছি, আমি মহিউদ্দিন ভাইয়ের বাসায় ছিলাম, আবারও চলে এসেছি টঙ্গী। টঙ্গী থেকে বাস যোগে আমরা যাব। এখানে আমার এক প্রিয় মানুষ আনোয়ার স্যারের সাথে সাক্ষাৎ করলাম। স্যারের সাথে সাক্ষাৎ করে রিক্সা যোগে মহাখালীর উদ্দেশ্যে। যানজট বা গাড়ি ঘোড়া কিছুটা কম, যেহেতু তখন মোটামুটি রাত্র বারোটা বাজে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।